গান বাজনাটা তো বাজার নয়।
হুম।
আবার যদি বাজার ধরি, আমাকে সুমনদা একটা কথা বলেছিলেন যে লোপা, আমরা হচ্ছি প্রোডাক্ট বাজারে নানান রকম, কিছুতেই এক গান বেশি দিন ধরে লোকে শুনবে না।
না, হবে না।
এখনকার ছেলেপুলেগুলো, হ্যাঁ আমি ফ্র্যাঙ্কলি আমি ফ্র্যাঙ্কলি কথা বলি, আর আর এখন এসে আর লুকোচাপা করে কি লাভ আমার।
ফ্র্যাঙ্কলি বলো, ফ্র্যাঙ্কলি
সেটা হচ্ছে, এটা তুমি যে বললে প্রথমেই যে নেক্সট জেনারেশনের জন্য কথা বলা, এইটা একটা মারাত্মক জায়গায় এসে গেছে যে এখন প্রচুর ভালো ছেলে মেয়েরা গান বাজনা করে, কোনো মানে সীমা পরিসীমাহীন সংখ্যায় তারা ভালো গান বাজনা করে, কিন্তু মুশকিল হচ্ছে ওই তিরিশ চল্লিশটা গানের মধ্যে সবাই ঘুরছে।
হুম হুম নতুন কিছু হচ্ছে না।
এইটা একটা অসম্ভব ক্ষতিকর জায়গা। এবং বাংলা গানের তো একটা আলাদা জায়গা আছে, Bangla gaan শুধু বলবো না, গান বাজনা
তুমি আছে আছে বলবে না ছিল বলবে?
আছে,
আচ্ছা, যদি থেকে থাকে না, তোমরা আছো, কিন্তু তোমাদের গান বাজনা তো তোমরা যে সময় তোমাদের গান বাজনা নিয়ে আজকে লোপা লোপা হয়েছে, তুমি আমাকে লাস্ট পাঁচ বছরে বলো তো যে তোমার এমন একটা গান যে একবার বেশ হাজার হাজার লোকের কাছে পৌঁছেছে?
কারণ আমরা এখনো আছি। হুম,
না,
না পৌঁছয়নি।
পৌঁছায়নি।
পৌঁছয়নি। এখন সিনারিওটা চেঞ্জ হয়েছে।
তার মানে তার মানে কি তোমাদের সেই পুরোনো গান নিয়েই পুজো হচ্ছে?
হ্যাঁ, আর আমাদের আর আর একটা
এটা তো অ্যালার্মিং সিচুয়েশন।
আমাদেরই আমাদেরই গাওয়া পুরনো গান নিয়ে পুজো হচ্ছে, কিন্তু
জায়গা
হুম হুম
আমরা অন্যের গান গাইছি না। কিন্তু আমি সেই লোপাদি সেই যা পাখি বেনি মাধব গাইছে, আমিও সাঁঝবেলা বৃষ্টি পায়ে পায়ে গাইছি,
তোমরা গাইছো না, তুমি গাও
না, সিনারিওটা একটা চেঞ্জ হয়েছে, চেঞ্জটা আর একটা দিকে ভালো হয়েছে।
অন্যের কারো গান গাইতে হচ্ছে না।
সেটা হচ্ছে আমরা আমরা যে গানগুলো গেয়েছিলাম সেটা নন ফিল্মের সময়, নাইনটিজটা পুরো, এখন আবার ফিল্মের জায়গাটা ঘুরে এসেছে।
হুম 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 হুম
আমাদের সময় একটা জায়গা ছিল যখন, বিশেষ করে তাও ওরা যখন এসেছে তখন এফ এম শুরু হয়েছে, আমরা যখন, আমি যখন শুরু করেছি তখন এফ এমও ছিল না।
হুম হুম তখন তো সেটাও ছিল না।
না না।
হুম।
হ্যাঁ, তখন আর আরো অনেক টাফ ছিল, কিন্তু আরো অনেক ইজিয়ার ছিল, সিরিয়াস ছিল।
তখন শ্রোতারা আরো সিরিয়াস ছিল।
এখন তোমাদের মনে হয় শ্রোতা সিরিয়াসলি শুনছে?
মান পড়ে গেছে, ওই যে
হ্যাঁ,
মানের কথা বলবো না, না কনসেন্ট্রেশন কমে গেছে।
এরকম করে শুনছে, বুঝতে আপনি তো নিজেই বললেন
শুনছে না, অ্যালার্মিং।
কনসেন্ট্রেশন কমে গেছে, শুনছে ধৈর্য কমে গেছে।
আর ওই যে ওই যে ছোট জিনিসটা হাতের কাছে এসেছে না মানুষের,
হ্যাঁ, তিরিশ সেকেন্ডের বেশি লোকের আর ধৈর্য থাকে না, ধৈর্যটা তিরিশ সেকেন্ডে লিমিটেড হয়ে গেছে।
আর মানুষ তো খারাপের দিকে বেশি দৌড়োয়, ভালোটা করতে গেলে অনেক খাটনি খাটতে হয়।
হুম, অনেকটা।
একটা classical music শুনতে গেলে এ করতে তাকে জানতে হয়, তাকে বুঝতে হয়।